আমরা এখন রামাগাড়ি, কোথায় এটা? রামাগাড়ী ব্রিজের উপরে। এখান থেকে সব দেখা যাচ্ছে। জায়গাটা অনেক সুন্দর, আমার ভালো লাগতেছে। যদিও এর আগে অনেকবার আসছি, বাট এই পরন্ত বিকেলে একদম দেখতে পাচ্ছেন পশ্চিম আকাশে খেলি, এই যে পশ্চিম আকাশে ডুবন্ত বিকেল, উফ, একটা অসাধারণ অভিজ্ঞতা অর্জন করছি আমরা। আমি এরকম ভাবে কখনো এর আগে এখানে আসিনি। মানে জায়গাটা অনেক সুন্দর এবং মানে ফটোশুট করার জায়গা, মানে জায়গা, বাট আমরা ফটোশুট করতে আসি নাই, আমরা এসেছিলাম একটু ওই যে টাইম স্পেন্ড করতে, কোয়ালিটি টাইম স্পেন্ড করতে।
টাইম স্পেন্ড করতে। <laughs> কোয়ালিটি টাইম স্পেন্ড বুঝি।
ঠিক আছে, মানে কথার পরিপ্রেক্ষিতে কথা, এটার ইংলিশ যদি অনেক ভালো, but it's okay, no problem, হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ, বিদায়।